রংপুরের মিঠাপুকুরে শহীদ মিনারে শ্রদ্ধা জানানোর জন্য ফুল সংগ্রহ করতে যাওয়া চতুর্থ শ্রেণীর এক শিক্ষার্থীকে ধর্ষণ করেছে একই গ্রামের পঞ্চান্ন বছর বয়সের রুহুল আমিন নামের এক ব্যক্তি। এ ঘটনায় গুরুতর অসুস্থ ওই শিশুটিকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে পাঠানো হয়েছে।
আমার মেয়ে সকালবেলা একুশে ফেব্রুয়ারির জন্য ফুল আনতে গেছিল রুহুল আমিনের বাসায়। এটা রতিয়ার স্কুলের সঙ্গে বাড়ি ওনার।
জানা গেছে, শহীদের শ্রদ্ধা জানানোর জন্য শুক্রবার সকাল ছয়টার দিকে রতিয়া গ্রামের সার্ভেয়ার রুহুল আমিনের বাড়িতে ফুল তুলতে যায় ওই শিশুটি।
নিজের বাবাকেও যে শ্রদ্ধা করি না, ওই মানুষটাকে আমরা শ্রদ্ধা করি। তিনি যে এত বড় আঘাত দিবে আমরা জীবনে ভাবি নাই।
শিশুটি যখন বাগান থেকে ফুল সংগ্রহ করছিল তখন তাকে জোর করে ঘরে নিয়ে ধর্ষণ করে। এ সময় শিশুটির চিৎকারে ফজরের নামাজ পড়ে বাড়িতে যাওয়া কয়েকজন মুসল্লি ওই বাড়িতে গিয়ে শিশুটিকে উদ্ধার করে নিয়ে আসে।
ওনার বাড়িতে কেউ থাকে না, শুধু উনি একাই থাকে। ওনার ছেলে মেয়ে ওরা সবাই ঢাকায় থাকে, সচিব ঢাকায় চাকরি করে।
এ সময় অভিযুক্ত পালিয়ে যায়। পরবর্তীতে গতকাল তেইশে ফেব্রুয়ারি রোজ রবিবার মিঠাপুকুরের ঢাকা রংপুর মহাসড়ক ব্লক করে ধর্ষকের কঠোর শাস্তি ও গ্রেপ্তারের দাবিতে ছাত্র জনতা বিক্ষোভ সমাবেশ করে।
প্রযুক্তিগতভাবে দেখেছি আসামি ওই দিনেই রংপুর ত্যাগ করছে, ঠিক আছে।
বিক্ষোভকারীদের পুলিশের উপর আস্থা রাখতে বলেন মিঠাপুকুর থানার অফিসার ইনচার্জ।
সবাই আমরা তৎপর আছি, আমরা যে কোনো মুহূর্তেই আপনাদেরকে একটা সুফল দেব এবং আপনারা আমাদের উপর বিশ্বাস রাখতে পারেন।
সকল দেশবাসীর একটাই দাবি, যত দ্রুত সম্ভব গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক।